প্রিয় বন্ধুরা, কেমন আছেন? Banchilki Studio র পক্ষ থেকে এবারের যে বিষয়টি দেখাবো সেটি হচ্ছে সরাসরি সানলাইট লেন্সের দিকে থাকলে বা চোখের দিকে থাকলে সেই ক্ষেত্রে করণীয় কি, এই বিষয়টির উপরে একটি টিপস দিচ্ছি। পড়ছে এমন অবস্থা কি করব, তখন সূর্যটা যেখান থেকে আছে তার পাশ থেকে একটু এক্সপোজার নিয়ে নেবেন। তখন আপনি এসে তখন এই সূর্যের বরাবর যদি আপনি ছবি তুলতে চান, যেন এখানে পানির মধ্যে সূর্যের রিফ্লেক্টটা পড়েছে, চকচক করতেছে, ও পাশে দুটা জাহাজ দাঁড়িয়ে আছে নোঙর করা অবস্থায়, তো সেখানে আপনি একটা কম্পোজিশন করতে চান, সেই ছবিটি কীভাবে তুলব? আমরা ফ্রেম ধরলাম, এই আমাদের ফ্রেম পজিশন করি, এই ফ্রেম পজিশন করলাম। প্রয়োজনে আমরা একটু নিচে ডাউনতে আসবো, আমরা সূর্যের একেবারে সানলাইটের যেদিক থেকে পড়তেছে ওদিক থেকে ছবিটা তুললাম। সেই ক্ষেত্রে যেন সরাসরি লেন্সের মধ্যে আলো না আসে এই বিষয়টি খেয়াল রাখবেন, কারণ লেন্সের মধ্যে সরাসরি আলো আসলে সেন্সরের যে ক্ষতি হবে এবং চোখের মধ্যে যেন আইরিশের ভিতর দিয়ে যে পিউপিল রয়েছে সেই পিউপিলের মধ্যে যেন সরাসরি আলোটি আসে, তখন আপনি দেখবেন কালার ব্লাইন্ডের মতো হয়ে গেছে। তাই বিষয়টি খুবই সতর্ক থাকবেন। আর নদী তো নদী দেখে জীবনানন্দ দাশের নদীরার পংক্তিটা মনে পড়ল। কবির প্রতি শ্রদ্ধা ভক্তি জানিয়ে তার চরণগুলো পড়ছি। হৃদয়ে চমক আনে যেখানে মানুষ নাই, নদী শুধু সেখানে গিয়ে শব্দ শুনি, তাই আমি আমিই শুনি। বন্ধুরা সকলে ভালো থাকবেন। Banchilki Studio র পক্ষ থেকে সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আমি ডাক্তার মোহাম্মদ কামরুল হাসান।